আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আনআমের ২০ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে শুরু করব সূরা আনআমের ২১ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আযলামু মিম্মান ওয়ামান আযলামু, ওয়া মান, মিম দিয়ে নুন ধরবে, মান, ওয়ামান আযলামু, হামজা দিয়ে য ধরবে, আয, আয, যর উচ্চারণটা কিন্তু নরম হবে। আয, ওয়ামান আয লা মু, ওয়ামান আযলামু, মিম, মিম দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপর তাসদিদ। মিম, মিমজের মিম, মিম জবর মা, মিম মা, ওয়ামান আযলামু মিম্মা নিফ, এই নুন দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি ফা ধরবে, তাই এখানে উচ্চারণ হয়েছে মিম্মা নিফ, ওয়ামান আযলামু মিম্মা নিফ। তো এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠায় আয়াতের শুরু এখান থেকেই ধরে পড়ব। এই পৃষ্ঠায় আর আসবো না, বাট এইটুক ধরে পড়ব। তো এইটুক সকলেই মনে রাখুন। ওয়ামান আযলামু মিম্মান ইফ। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। এই যে বলছিলাম এই পৃষ্ঠায় একটি ফা ধরবে, ওই পৃষ্ঠার শেষের অক্ষর নুন দিয়ে। তাহলে আয়াতের শুরু ওই পৃষ্ঠায় পড়ে আসছিলাম ওয়ামান আযলামু মিম্মান ইফতারা, তা র, র একালিফ টান খারা জবর, মিম্মান ইফতারা, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি, আ লাল, লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। লাম, লাম জবর লাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, আলাল্লাহি, আলাল্লাহি, আলাল্লাহি কাযিবান, কা কাযিবান, কাযিবান, আলাল্লাহি কাযিবান। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন।
ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা, আও কাযযা,
কাফ দিয়ে জাল ধরবে, কাফ জাল জবর কাজ, জাল জবর জা,
কাযযা,
জালের উচ্চারণটা নরম হবে।
আও কাযযাবা, আও কাযযাবা, কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি,
বি আ, আ একালিফ টান খারা জবর, ইয়া, ইয়া একালিফ টান খারা জবর,
বিআয়াতিহি।
এই তো চিহ্নতে অক্ষ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে।
বিআয়াতিহি।
আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে আবার বলুন।
ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু,
হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ। হামজা নুন জের ইন, নুন জবর না,
ইন্না,
হু উল্টা পেশ একালিফ টান, হু,
ইন্নাহু
লা, লা একালিফ টান, জবরের পরে খালি আলিফ,
ইন্নাহু লা
ইউফলি, ইউফলি, হুজ, হা দিয়ে জ ধরবে, হা জ পেশ হুজ, জ খারা জবর জ, খারা জবর একালিফ টান,
লা ইউফলিহু য, ইন্নাহু লা ইউফলিহু য,
লি মুন। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে। মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের ওপর জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি।
ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন।
ওয়ায়াউমা, ওয়া ইয়াউ, ওয়ায়াউ মা, ওয়ায়াউমা নাহশুরু, নুন দিয়ে হা ধরবে, নাহ, নাহ শু রু, নাহশুরু হুম, হুম,
ওয়ায়াউমা নাহশুরুহুম, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন,
যা মি মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জামি আং আং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ থা আসছে, আং জামিআন সুম্মা, সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপর তাসদিদ, সুম্মা, আর তার উচ্চারণটা নরম হবে।
ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু
না কু কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন,
নাকুলু সুম্মা নাকুলু লিল্লাযীনা,
লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জের লিল লাম জবল্লা,
লিল্লা যিনা
জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
লিল্লাযীনা সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আশরাকু
কু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল,
লিল্লাযীনা আশরাকু ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা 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 শুরাকা
শু র কা কা, এখানে আবার চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল,
শুরাকাউকুমুল্লাযীনা
উ কু মুল, এই মিম দিয়ে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে, মিম লাম পেশ মুল লাম জবল্লা,
উকুমুল্লা যিনা
জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
যিনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম
কুন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে,
কুনতুম তাজউমুন তাজউ তাজউ
মুন, অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি।
কুনতুম তাজউমুন এখান থেকে আমার সাথে বলুন, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআন সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। সুম্মা সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ। সুম্মা লাম তাকুন, লাম তা কুন, কুন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা। লাম তাকুন ফিতনাতুহুম, ফিতনাতুহুম, সুম্মা লাম তাকুন ফিতনাতুহুম ইল্লা আন ক্বালু, ইল্লা লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইল্লা আন, আন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ, আন ক্বালু, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইল্লা আন ক্বালু ثم لم تكن فتنتهم إلا أن قالوا ওয়াল্লাহি, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ওয়াল্লাহি, ওয়াল্লাহি রব্বিনা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জের বি, রব্বি না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াল্লাহি রব্বিনা মা কুন্না, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, কুন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপর তাসদিদ, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না
মুশরিকিন, মুশরি, মুশরি, কিন। অক্ফ করার কারণে তিন আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, প্রথমে এক আলিফ টান ছিল, তারপরে এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হয়েছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি। মুশরিকিন। ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। এখান থেকে আমার সাথে বলুন, ثم لم تكن فتنتهم إلا أن قالوا والله ربنا ما كنا مشركين। انظر كيف كذبوا। হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ য, উং যুর, য দিয়ে র ধরবে, যুর, উনজুর কাইফা, কাইফা, উনজুর কাইফা কাযাবু, কাযাবু, বু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। উনজুর কাইফা কাযাবু আলা, আলা, তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। কাযাবু আলা আনফুসিহিম, আন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা, আনফুসিহিম, হিম, কাযাবু আলা আনফুসিহিম। انظر كيف كذبوا على أنفسهم وضل عنهم ما وضل وضل ضاد দিয়ে লাম ধরবে, দত লাম জবর দল লাম জবর লা, ওয়াضل আনহুম, আন, আন হুম, এই হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে মিম সাকিনে ঈদগাম গুন্না হবে। আনহুম মা কানু, মা একালিফ টান, কা একালিফ টান, নু একালিফ টান। ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন, ইয়াফতা ইয়াফতা রুন। অক্ফ করার কারণে পেশের উপরে ওয়াও সাকিন একালিফ টানটা তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজে।
কানু ইয়াফতারুন ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। উনজুর কাইফা কাযাবু আলা আনফুসিহিম ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের 24 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের 25 নম্বর আয়াত থেকে। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।